তোমরা কি কখনো অনুভব করেছো হঠাৎ করে মাটি কাঁপছে? মনে হচ্ছে যেন সবকিছু দুলছে। এটা হচ্ছে ভূমিকম্প। পৃথিবীটা দেখলে মনে হয় একেবারে মজবুত, তাই না? কিন্তু আসলে পৃথিবীর নিচে অনেক অনেক পাথরের খণ্ড ভাসতে থাকে, যেগুলোকে আমরা বলি tectonic plates. এই প্লেটগুলো যখন একটা আরেকটার সাথে ধাক্কা খায় তখন ভূমিকম্প হয়। তবে ভূমিকম্প কিন্তু শুধু টেকটনিক প্লেটের ধাক্কা খাওয়ার জন্যই হয় তেমনটা না। এছাড়াও ভূমিকম্প হওয়ার আরো অনেকগুলো কারণ আছে। আমরা আজকের ভিডিওতে এই সব কারণগুলো জানবো। বললামই তো একটা, বলো তো কি? পৃথিবীর নিচের যে বড় বড় পাথরগুলো, সেগুলো যখন একটার সাথে আরেকটা ধাক্কা খায় তখন সেখানে ভূমিকম্প হয়। তোমরা নিশ্চয়ই আগ্নেয়গিরি চেনো। আগ্নেয়গিরি থেকে যখন অগ্নি উৎপাত হয় তখনও কিন্তু সেখানে ভূমিকম্প অনুভূত হয়। এছাড়াও মাটির নিচে অনেক সময় চাপ জমে থাকে, আর ওই চাপগুলো যখন বের হয়ে আসতে চায় তখন সেখানে ভূমিকম্প হয়। আরও একটা ব্যাপার কি জানো? মানুষও কিন্তু ভূমিকম্প তৈরি করে। কিভাবে করে জানো? কখনো কখনো মানুষ বিশাল বড় বাঁধ তৈরি করে, মাটির নিচে তেল বা গ্যাস তোলে, বড় বড় খনন চালায়, তখন মাটির ভারসাম্য নষ্ট হয়ে ভূমিকম্প হতে পারে। যখন ভূমিকম্প হবে তখন তোমাকে কি কি করতে হবে তা কি জানো? যখন ভূমিকম্প হয় তখন কিন্তু তুমি দাঁড়িয়ে থাকলে পড়ে যেতে পারো, তাই সাথে সাথে বসে পড়ো। অবশ্যই মাথার উপরে কোনো কিছু দিয়ে দাও। তুমি যদি টেবিলের কাছে থাকো তাহলে টেবিলের নিচে গিয়ে বসো, কিংবা খাটের নিচে চলে যাও। আশেপাশে কোনো শক্ত জিনিস থাকলে সে শক্ত জিনিসটাকে ধরে থাকো, যাতে তুমি পড়ে না যাও। ভূমিকম্প হলে কিন্তু জানালার পাশে থাকা যাবে না, ফ্যানের নিচ থেকেও দূরে সরে বসতে হবে। দরজা খোলা রাখার চেষ্টা করো, যাতে বড় কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকলে তুমি দ্রুত বাইরে চলে যেতে পারো। ভূমিকম্প হলে সব সময় চেষ্টা করবে ফাঁকা মাঠের মধ্যে থাকতে। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো ভূমিকম্প কিভাবে হয়। এমন আরো মজাদার বিজ্ঞান শিখতে এখনই bachchami biggan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর শেয়ার করে তোমার বন্ধুদেরকেও বিজ্ঞান শিখতে সাহায্য করো। আল্লাহ হাফেজ।